আসসালামু আলাইকুম। সকালের নাস্তা রেডি করলাম, সহজ সহজ নাস্তা আর কি, তাড়াতাড়ি হয়ে যায়, সুন্দর। হাজি সাহেব ওই যে এই ভিতরে ক্রিম দেওয়া পাউরুটি নিয়ে আসছে, বেশ বড় একটা। তো এই ক্রিম এলা পাউরুটিগুলা তো আমি খেতে পারি না, আমার ডায়াবেটিস। ওই দেখেন আমার দুই নেতা। তো তারপরেও ওদিন একটা নিয়ে আসছিল, আমরা দুজনে খাইছি। তারপরে আবার মেয়ে আসছে, পরে বললাম যে আরেকটা নিয়ে এসো তো, খাবো, ভালোই লাগে, মজা আছে খাইতে, অনেক টেস্ট। আমার এই বিড়ালের বাচ্চাটা মারা গেছে, এত কষ্ট পাইছি, ওহ আল্লাহ, জানি না ও যদি মানুষ হইতো তাহলে ওকে আমি কোথায় কোথায় নিয়ে যেতাম, আমি কিছু বলতে পারি না। পাউরুটিটা ডিম দিয়ে ভেজে নিছি, সকালের নাস্তা আর চা আমরা খেয়ে নেব। মেয়ে কোচিং থেকে আসলে খাবে, আমাদেরটা আমরা খেয়ে নেব, আমি আর হাজি সাহেব। বিড়ালের বাচ্চাটা বিকালবেলা প্রতিদিন সকালে হাজি সাহেব যখন চলে আসলাম, এই যে আবার রান্না করে, দুপুরের রান্না, মনটা খুবই খারাপ ওর জন্য। আমরা দুইজনে অনেক কান্না করছি, মেয়ে ছিল না, মেয়ে আসছে কালকে রাত্রে, তো মেয়ের কাছে পড়লে অনেক কান্না করছি। মেয়েও বলতেছে আমি বুঝতে পারছি যে তুমি ওর কথা গল্প করতেছো না কেন আমার কাছে, তখন আমি বুঝতে পারছি যে আমিও তোমার এই জন্য জিজ্ঞেস করিনি যে কিছু একটা হবে হয়েছে বা। এটা হলো যে ইয়াক মাছ, হ্যাঁ, কী মাছ বলে এটাকে, সিলভার কাপ মাছ একটা নিয়ে আসছে। তো মাছ কাটে নিছি, কাটে নিছি কি হাজি সাহেব বাজার থেকে আজকে মাছ কাটে নিয়েছে, দেখেন মাথা চাপা কীভাবে কেটে দিছে, ভালো লাগে না, আমি এই জন্য বাজার থেকে মাছ কাটি না, আমি নিজে নিয়ে আসি, কাটাই নিয়ে কষ্ট করে। আর এই একটা কলা সিদ্ধ করে নিচ্ছি, কাঁচা কলা খোসা সহ। আমি এখন খোসাটারে ফেলে দিয়ে ভর্তা করে দেখেন কি কালো পানি বের হয়েছে, এটা সিদ্ধ দিয়েছিলাম, এটাকে ভর্তা করব। আর এদিকে হলো পেঁপে আর একটু মুগের ডাল দিয়া সবজি এ অল্প একটু রান্না করে নিলাম। এখন যাই খাই খাবো দুপুরে, আর কালকে সকালের জন্য, সকালে ওই যে রুটির সাথে খাওয়া হয়।
আর শাক দুই আটি নিয়ে আসছিল, এক আটি ওই পাশে এক ইয়ারে দিয়ে দিচ্ছি, কারণ দুই আটি শাক আমাদের খাওয়া হয় না। আর আমি এখন শাক খেতে পারি না, তো আপনারা সবাই জানেন, বলি তো সব সময়ই। তো দুই আটি খাই না শাক, অনেকদিন লাল শাক আর খাই না। পরে বলছে একটু লাল শাক নিয়ে এসো তো পাইলে, তো আনছে লাল শাকটা খুব সুন্দর, দুই আটি নিয়ে আসছে, অনেক বড় বড় আটি। তা বললাম যে দুই আটি নিয়ে আসছে না, ফ্রিজে রাখলেও দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে বা খাওয়া হবে না। আমার ছাদেও অনেক শাক হয়েছে, কিন্তু লাল শাক খেতে ইচ্ছা করলো, সেই জন্যই আসলাম। তো বিড়ালের বাচ্চাটা বিকালবেলা প্রতিদিন হাজি সাহেব সকালে যখন ফজর নামাজ পড়ে আসে, আইসে ওদেরকে ও ছাদে নিয়ে যায়, নিয়ে যায় ওর মা আর ও সুন্দর দৌড়ায়, খেলে খেলে টেলে। আর আমরা আবার নাস্তা করতে বসলে রোদ টোদ উঠে যায় বা বৃষ্টি নামে, তখন আবার চলে আসে, আসতে চায় না। ওর মা অনেক কষ্ট করে নিয়ে আসে, পরে এক একদিন রোদ উঠলে হাজি সাহেব যায় নিয়ে আসে, তাও ওই টপের নিচে ওই টপের নিচে এখানে ওখানে লুকায় এরকম করে। তারপরে ওদিন আবার বিকালে যখন উনি আসরের নামাজ পড়তে, মাগরিবের নামাজ পড়তে যায়, তখন আবার আস্তে আস্তে দুইটাই ছাদে যায়। তো ওদিন ও ঘুম ছিল, এখানে ঘুম ছিল, আমি আবার নামাজ পড়তে বসবো মাগরিবের, তো এর মধ্যে ওর মায় বাহিরে যাওয়ার জন্য দরজার দিকে তাকায় আছে। তা আমি বললাম খুলে দিলাম, ওর মা গেল দৌড়ায় যায়, সিঁড়ির মধ্যে দাঁড়ায় রয়েছে, ও যায় না। তো বলছি যে গেলে যা, আমি নামাজে দাঁড়াবো, আর না গেলে ভিতরে যা। তাই বললাম। পরে ও গেল ছাদে, যায় ওই তো এরকম দৌড়াইতে দৌড়াইতে এই মাথা থেকে এই মাথা, এই মাথা থেকে আমার দৌড়াইতেছে, আমি বাস পাইতেছি নিচ থেকে। এমন করতে করতে আজানও দিবে, আমি বসে বসে তসবি পড়তেছি, ঠাস করে ওদিক দিয়ে মামার গ্রিলের উপরে পড়ে গেল। আমি তো বারান্দায় দৌড় দেওয়া ও জানলার কাছে গেছি, দেখি কি যে পড়ে বা দৌড় জোরে জোরে মাও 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 করতেছে। তো আমি এখন কিভাবে আনবো, আমি তো ওইখান থেকে আনতে পারবো না। তা আমি হাজি সাহেবের আশায় বসে আছি যে ও আসবে আনবে, আর আমি খেয়াল রাখতেছি যে ও কোন দিকে যায় কী করে, এই জিনিসটা খেয়াল রাখতেছি। মাছটা আগে ভেজে নিছি, তো এই করার মধ্যেই রান্না করে নিলাম, একটু বোনা করে নিই। মাছের চাপা চোপা এগুলা সব দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়া একটু করে নিই। আর সবজি টবজি কিচ্ছু দিব না। আর এই যে কলার ভর্তা হয়ে গেছে, একটা কলা সিদ্ধ দিয়ে নিছিলাম। তো এরকম দৌড়াইতেছে দৌড়াইতে পড়ে গেল, পরে দেখি আবার একা একাই সুন্দর নাইমা আসছে। আসছে তো বিড়ালের হাড্ডি বলে অনেক শক্ত, হয়তো বা একটু ব্যথা ট্যাথা তো পাইছি। তো আইসা সুন্দর সুপার উপরে আমি নামাজ পড়তে বসছি, এখানেই ও শুয়ে পড়ছে।
শুয়ে পড়ছে, ভালো কথা। তো হাজি সাহেব আসলে পরে বললাম যে এই তো দেখো, এই যে আমাদের রান্নাবান্না শেষ এসছে, এই যে সবজি আর এই তো মাছ বোনা আর শাক, শাপলা নিয়ে আসছি। ওই শাপলা কাইটা ওইভাবে ধুইয়া রাইখা দিলাম, পরে রাত্রে বাইছা নেব। দেখেন বাহিরে রোদ কি আজকে, অনেক সূর্যের আলোটা পড়ছে। আর ওই পেঁপে আর এই যে কলা আর হচ্ছে কারকল, এটা ওই যে ভাবি, এক ভাবি আমার আদরের ভাবি, সেভাবে নিয়ে আসে, আজকেও নিয়ে আসছে। তো দুই একটা আমি এভাবে রাখছি আর কি। তো বিড়ালের বাচ্চাটা এবার ঠাস করে পড়ে গেল, আসলো এসে শুয়ে আছে। তো আমি হাজি সাহেবকে বললাম যে ওনা এরকম পড়ে গেছে, মনে হয় অনেক ব্যথা পাইছে। তারপরে হাতায় হাতায় IT করে দেখলো, দেখে টেখে বেশ ভালো। রাত্রে একটু একটু পর পর ব্যথা, এমন চিৎকার দিয়ে উঠে, সারাটা দিন ওইভাবেই রাখলো, একটু একটু দুধ খাওয়ায়, গলা টলা ফুল, মানে গ্রিলের উপরে পড়ছে তো পা দুইটা মনে হয় নিচের দিকে চলে গেছে। আর ওই রকম চিৎকার করতে পারতে শেষ হয়ে গেল।